শ্রদ্ধেয় মামাকে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য। শুধু দর্শক মন্ডলী, খেলা শুরু হয়ে গেছে। মাঠের পশ্চিম প্রান্তে অবস্থান করছে দেপাড়া হাডুডু দল। মাঠের পশ্চিম প্রান্তে অবস্থান করছে দেপাড়া হাডুডু দল এবং পূর্ব প্রান্তে অবস্থান করছে মাদারচর হাডুডু দল। পশ্চিম প্রান্তে দেপাড়া হাডুডু দল, পূর্ব প্রান্তে মাদারচর হাডুডু দল। আমি পূর্বের ঘোষণাটা কি আবারও পুনরাবৃত্তি করছি, পরিচালকের সিদ্ধান্তই চূড়ান্ত, পরিচালকের সিদ্ধান্তই চূড়ান্ত। এখানে আমি সকল খেলোয়াড়দের প্রতি সম্মান রেখে বলছি, আপনারা পরিচালকের সিদ্ধান্ত মেনে নেবেন, আপনারা পরিচালকের সিদ্ধান্ত মেনে নেবেন। সম্মানিত উপস্থিতি, মাঠে অনুষ্ঠিত হচ্ছে মাদারচর হাডুডু দল বনাম দেপাড়া হাডুডু দল। একজন একজন মুরব্বীর একটি গামছা নিয়েছিল একজন খেলোয়াড়, যার গামছা মঞ্চে রয়েছে তিনি গামছাটি নিয়ে যাবেন। একজন মুরব্বীর একটা গামছা নিয়েছিল একজন খেলোয়াড় আগের খেলায়, যার গামছা তিনি গামছাটি মঞ্চে রয়েছে, আপনি আপনার গামছাটি দয়া করে নিয়ে যাবেন। সম্মানিত ক্রীড়ামোদী ভাই ও বন্ধু, ঐতিহ্যবাহী জোনাব আলী ফকির মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে আট দলীয় হাডুডু টুর্নামেন্টের দ্বিতীয় খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
দ্বিতীয় খেলায় অংশগ্রহণ করছে শক্তিশালী মাদারচর হাডুডু দল এবং শক্তিশালী দেপাড়া হাডুডু দল। আমি আপনাদেরকে ইতিপূর্বেই বলেছি, মাঠের পশ্চিম প্রান্তে অবস্থান করছে শক্তিশালী দেপাড়া হাডুডু দল এবং মাঠের পশ্চিম প্রান্তে অবস্থান করছে শক্তিশালী মাদারচর হাডুডু দল। মাঠে বাঘে সিংহে লড়াই, সমানে সমানে লড়াই। আপনারা সকলে অত্যন্ত শান্ত পরিবেশে উপভোগ করছেন, এজন্য আমরা কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত ক্রীড়ামোদী ভাই ও বন্ধু, সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমি একটি আরো একটি আনন্দের সংবাদ জানিয়ে দিচ্ছি। আগামী বিশ তারিখ রোজ শনিবার, আগামী বিশ তারিখ রোজ শনিবার ঐতিহ্যবাহী বড়বাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের সুবিশাল সবুজ চত্বরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি চার দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি চার দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। উক্ত টুর্নামেন্টে অংশগ্রহণ করবে শক্তিশালী খুলনা ফুটবল একাদশ বনাম শক্তিশালী বাগেরহাট ফুটবল একাদশ, শক্তিশালী চিতলমারী ফুটবল একাদশ বনাম শক্তিশালী নাজিরপুর ফুটবল একাদশ। উক্ত ফুটবল টুর্নামেন্টে প্রথম পুরস্কার থাকবে একটি বড় ফ্রিজ এবং দ্বিতীয় পুরস্কার হিসেবেও থাকবে একটি বড় ফ্রিজ। উক্ত টুর্নামেন্টে আগামী বিশ তারিখের টুর্নামেন্টে শনিবারের ফুটবল টুর্নামেন্টে আপনারা সকলে আমন্ত্রিত। সম্মানিত উপস্থিতি, বড়বাড়িয়া মাধ্যমিক বিদ্যালয় গোল্ডেন একানব্বই ব্যাচ কর্তৃক আয়োজিত আট দলীয় হাডুডু টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ উক্ত টুর্নামেন্টের দ্বিতীয় পর্যায়ের খেলা মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে যারা মাঠে উপস্থিত হয়েছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি আমি পূর্বের খেলার ফলাফল। এতে প্রথম খেলায় জয়লাভ করেছে রাজু। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সেই প্রখ্যাত খেলোয়াড়, নাম করা খ্যাতিমান খেলোয়াড় রাজু, যিনি ইতিমধ্যে ডুব যাচ্ছেন। রাজু কিন্তু তার নামের সুনাম রেখে গিয়েছেন, একজন খেলোয়াড়কে ঠিক সাথে করেই নিয়ে যাচ্ছিলেন। হ্যাঁ, দেখা যাক রাজু তার নামের সুনাম অক্ষুণ্ণ রেখেছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন সেই বিমান বাহিনীর খেলোয়াড় ইতিমধ্যে মাঠে খেলে তার দলকে জয়লাভ করিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে অনেক নাম করা করা খেলোয়াড় মাঠে খেলছে এবং বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত হাডুডু খেলোয়াড় যারা কিন্তু এখনো আমাদের স্টকে রয়েছে, অর্থাৎ পরবর্তী খেলায় যারা মাঠে অংশগ্রহণ করবে।
সুধী ক্রীড়ানুদি দর্শক মণ্ডলী, বড়বাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের গোল্ডেন একানব্বই ব্যাচ কর্তৃক আয়োজিত আট দলীয় হাডুডু টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। আমি সকল দর্শক মণ্ডলীদের অনুরোধ করব, ভাই ভলেন্টিয়ারও তো একজন মানুষ, তারও তো কষ্ট হয়, আপনি তার নির্দেশনাগুলো মানেন, ভলেন্টিয়ারের নির্দেশনাগুলো মানেন, আপনারা তাদেরকে সহযোগিতা করেন খেলা সুন্দরভাবে পরিচালনা করার জন্য। যারা চেয়ারে আছেন প্লিজ ভাই চেয়ারগুলো নিয়ে একটু পিছনে চলে আসেন না, চেয়ারগুলো নিয়ে স্টেজের সাথে মিশে যান, লোকজনের সামনে বসতে দিন। যাদের কাছে চেয়ারে বসে আছেন যারা প্লিজ পিছিয়ে আসেন, সবাই চেয়ার নিয়ে পিছিয়ে আসেন, চেয়ার নিয়ে পিছিয়ে আসেন ভাই। আমাদের এত বড় আয়োজন আপনাদের জন্য, এত বড় আয়োজন আপনাদের জন্য ভাই, আপনারা চেয়ার নিয়ে সবাই পিছনে আসেন, বাকি লোকগুলোকে সামনে যেতে দিন। চেয়ারের লোক পিছিয়ে আসেন, এই চেয়ারের লোক যারা পিছিয়ে আসেন। ধন্যবাদ। আজকের এই খেলার স্বেচ্ছাসেবক যারা রয়েছেন, অক্লান্ত পরিশ্রম করে চলছেন সেই সকাল থেকে এই খেলাটিকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য, দর্শক মণ্ডলীদের বিভিন্ন সুবিধা দেওয়ার জন্য আজকের এই খেলায় যারা ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করছেন সেই সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে চলছেন, ধন্যবাদ তাদেরকে আজকের এই খেলার আয়োজক কমিটির পক্ষ থেকে। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই খেলার সুদক্ষ পরিচালক, অভিজ্ঞতা সম্পন্ন পরিচালক, আমার অত্যন্ত প্রিয়জন, একজন প্রিয় ব্যক্তিত্ব শ্রদ্ধেয় কাকা জনাব স্বাধীন ফকিরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই খেলার আয়োজক কমিটিকে। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই খেলায় যারা বিভিন্ন জায়গায় ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করছেন। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই খেলায় যারা বিভিন্নভাবে সহযোগিতা প্রদান করছেন। সম্মানিত সুধী, ঐতিহ্যবাহী বড়বাড়িয়া জনাব আলী ফকির মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের সুবিশাল এই সবুজ চত্বরে আজকে কিন্তু রোদের প্রখরতা কিছুটা কম ছিল। আমি